Manik Mushroom সেন্টারে আপনাদের স্বাগত। এই সিলিন্ডারগুলো আমি দেখিয়েছিলাম যে কেমন হয়েছিল এবং সেটার প্রোডাকশনটাও দেখাবো। প্রত্যেকটা সিলিন্ডারের মাইসিলিয়াম গ্রোথ আমি দেখিয়েছিলাম এবং সেই মাইসিলিয়াম গ্রোথটাও সুন্দর হয়েছে এবং প্রোডাকশন শুরু হয়েছে। এইভাবে প্রোডাকশন শুরু হয়েছে প্রত্যেকটা জায়গা থেকে। একটা মাশরুমও বেরিয়েছে, বেশ বড় সড়ো মাশরুম। এটার ওজন আমি সেটাও দেখাবো। যারা মাশরুম চাষ করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, ট্রেনিং নিয়ে সুন্দরভাবে মাশরুম চাষ করুন। মাশরুম অতি পুষ্টিকর একটি খাবার। মাশরুম কিভাবে বড় হয়, প্রথমে এই যে এইরকম ছোট ছোট হবে, এই রকম, তারপরে ধীরে ধীরে এই রকম বড় হবে এবং শেষে যখন আমরা হারভেস্টিং করব তখন এই রকম হবে। আজকে যেমন এটা হারভেস্টিংয়ের মতো হয়ে গেছে। মাশরুম চাষে খরচ খুবই কম, লভ্যাংশটাও অনেকটাই বেশি। প্রায় একটা প্যাকেট তৈরি করতে আপনার খরচা হবে 30 থেকে 35 টাকা এবং সেখানে মাশরুম বিক্রি হবে 250 টাকার মতো। তাই যারা মাশরুম চাষ করতে চান তারা অবশ্যই মাশরুম চাষ করতে পারেন। প্রত্যেক জনকে আমি বলবো, যারা বেকার বাড়িতে বসে আছেন তারা মাশরুমটা নিয়ে ভাবতে পারেন এবং মাশরুমটা চাষ করতে পারেন। আমি ট্রেনিংও দিয়ে থাকি এবং বীজ যদি লাগে সেক্ষেত্রে বীজও পেয়ে যাবেন খুব সহজেই। তাই মাশরুম চাষ করুন। এগুলো ঝিনুক বা পাতা মাশরুম বলা হয়। সুন্দর করে প্রোডাকশন হয়েছে, একদম চতুর সাইড দিয়ে হয়েছে। এটা পরিফেরা প্রজাতির, সেই জন্য হালকা ধূসর, কিন্তু অন্যান্য মাশরুমের থেকে, অন্যান্য প্রজাতির মাশরুমের থেকে এটা বেশি সুস্বাদু, কারণ এই ডান্টিগুলো অনেকটাই মোটা হয়। এই যে Mushroom cultivation in Malda. আমার চ্যানেল মানিক মাশরুম সেন্টার অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং মাশরুমের যে কোনো ভিডিওর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না, ঠিক সময় মতো পেয়ে যাবেন। আর যদি কোনো রকম ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার ডেসক্রিপশানে গিয়ে জানাবেন, আমি সেই রকম আপনাদের ভিডিও বানিয়ে আপলোড করে দেবো। ধন্যবাদ।